হাজারো কষ্টে নিজের মনকে সান্ত্বনা দিতে চলে গেলাম এক ভিন্ন জগতে। চলুন ঘুরে আসি ঢাকা বিজয় সরণি 3D art gallery থেকে। আজকে এমন কিছু দেখাবো যা আপনার মনকে ভালো করে তুলতে বাধ্য। সাথে আছে বউ আর আমার একমাত্র মেয়ে শিফা। চলুন শুরু করা যাক। ঘুম থেকে উঠে মানিব্যাগটা নিয়ে চলে গেলাম চুল কাটতে। চুল বেশ বড় হয়েছে, তাই ঈদের আগে কাটিয়ে নিলাম। বাসায় ফিরতে দেখি শিফার আম্মু অফিসে যাচ্ছে। আমি গোসলটা সেরে বেগুন ভাজি আর পাঙ্গাস মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। কিছু এডিটিং এর কাজ ছিল, ওটা সেরে রেডি হচ্ছি বের হবো। তাই কোথায় যাব বলে দিয়েছি ভিডিওর শুরুতেই। বের হয়ে উঠে পড়লাম গাড়িতে। গাড়িতে বসে প্ল্যান করে নিলাম প্রথমে শিফার আম্মুর অফিসে গিয়ে তাদেরকে রিসিভ করে তাদেরকে নিয়ে একসাথে বের হব। গাড়ি থেকে নেমে চলে আসলাম তার অফিসের সামনে। অফিসে ঢুকতেই শিফার সাথে দেখা, পরে তাদেরকে নিয়ে বের হয়ে গেলাম। গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি আসতেই উঠে পড়লাম গাড়িতে। সিটে বসতেই শিফা কান্না শুরু করে দিল। পরে শিশু মেলা দেখাতেই শিফা কান্না থামিয়ে দিল। ছোট মানুষ, কান্না করার কারণ লাগে না, এমনিতেই কেঁদে দেয়। যাই হোক, কিছুক্ষণ বসে থেকে নেমে পড়লাম বিজয় সরণি গোল চত্বরে। আপনারা যেতে চাইলে কিভাবে যাবেন সেটা আলাদাভাবে বলার দরকার নেই, ভিডিওটা দেখলেই সহজে বুঝতে পারবেন কিভাবে যেতে পারেন। বিজয় সরণি থেকে কিছু দূর সামনে আগালে চোখে পড়বে নভ থিয়েটার। নভ থিয়েটারের ঠিক বাম পাশেই বঙ্গবন্ধু সাময়িক জাদুঘর, সেখানে অবস্থিত 3D art gallery. আমরা ভিতরে ঢুকে পড়লাম। প্রথমে আমাদের টিকিট কাটতে হবে, তাই সামনের দিকে আগাচ্ছি। কিছু দূর আগাতেই চোখে পড়লো টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে গিয়ে দুটি টিকিট কিনে নিলাম 200 200 400 টাকা দিয়ে। আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে, তবে ভিতরে যাওয়ার আগ পর্যন্ত বুঝতে পারবো না ঠিক ঠকেছি নাকি জিতেছি। তো চলুন ভিতরে ঢুকি। ভিতরটা দেখতে ঠিক এইরকম। আমরা তিনজন হাঁটতে হাঁটতে চলে আসলাম এন্ট্রি গেটে। গেট থেকে ঢুকতেই আপনার হাতে ওয়ান টাইম দুটি মোজা ধরিয়ে দিবে। মোজাটি পরতে শুরু করলাম। এটি দেবার কারণ হচ্ছে পায়ের ধুলো যেন মেঝেতে না লাগে। আমরা নিচে নামতে শুরু করলাম। সিঁড়ি থেকে নামতেই দেখা মিলল এক বড় গডজিলার সাথে। বেশ ভালো লাগছিল। ছবি তোলার আগে দেখে নিতে হবে ছবি তোলার নির্ধারিত স্থান কোন জায়গায়। এসেই তাদের একটা ছবি তুলে দিলাম। এখানে ছবি ভিডিও দুটাই করতে পারবেন। বাচ্চাদের নিয়ে আসলে তারা খুব উপভোগ করবে এই জায়গাতে। আপনার বাচ্চা থাকলে নিয়ে আসতে পারেন এই 3D art গ্যালারিতে। চলুন শুরু করি মূল পর্ব। প্রথমে একটা গাছকে পাড়ি দিতে হবে। মনে হচ্ছিল সবই যেন সত্য, কিন্তু এটা আসলে সত্য নয়, এটা একটি ছবি মাত্র। পরে বাহুবলী নায়িকাকে ফুল দিয়ে প্রপোজ করতে হবে। প্রপোজ করতে গিয়ে আমি আহত। সুস্থ হয়ে চলে গেলাম স্বর্ণরত্নের গুদামে। এত স্বর্ণ রাখা লোক সামলাতে পারলাম না, পকেটে পুরতে শুরু করলাম। যাই হোক, স্বর্ণ নেওয়া শেষ করে একটা ঘন্টায় বাড়ি দিলাম। কিছুক্ষণ পানির ভিতরে শিপিং করলাম। কিছুক্ষণ পরে এক গুহা থেকে আর এক গুহায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। বিষয়টি চ্যালেঞ্জিং ছিল, অবশেষে সফল হলাম। এদিকে শিফা চকলেট খেতে শুরু করলো। এই যে দুই পাশে দেয়াল দেখছেন, এই দেয়ালগুলোই 3D art দিয়ে ভরপুর। এখন দেখাবো এইগুলো। এই জিনিসগুলো এমন ভাবে তৈরি করা যেগুলো দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না এটি ছবি নাকি বাস্তব। পরে আর্তুগুলের ঘোড়া আর্তুল গালিকে একটু আদর করে দিলাম। পরে চলে আসলাম সিংহ মামার কাছে। মনে হচ্ছিল আমাকে এখনই কামড়ে দিবে। সিংহ মামাকে বিদায় দিয়ে চলে গেলাম টম এন্ড জেরির সাথে একটু খেলা করতে। খেলা বেশ জমে উঠেছিল। মনের ইচ্ছা পূরণ করতে চলে গেলাম আলাদিনের চেরাগ ঘষতে। আলাদিন বলল, তোমার মনের আশা পূর্ণ হওয়ার নয়। মন খারাপ করে চলে আসলাম মিনা কার্টুনের সাথে ঘুড়ি উড়াতে। আর এইদিকে ভয়ঙ্কর এক যন্ত্রকে শিকলে বাঁধা, তাই তার সাথে মস্কারা করলাম। বাবা মেয়ে কিছুক্ষণ পাখির সাথে আড্ডা দিলাম। আড্ডা শেষ করে চলে গেলাম যুদ্ধে। এ যেন পূর্বপুরুষদের প্রতিশোধ নেওয়ার যুদ্ধ। যুদ্ধ জয়ী হলাম। একটু রেস্ট নেওয়ার জন্য চলে আসলাম চা খেতে। শিফা চা খাবে না, তাই তাকে বাখের খানি কিনে দিতে আসলাম। কিছু পান্ডা পেয়ে পান্ডাদের সাথে আড্ডা দিতে শুরু করলাম। চলে গেলাম বিড়ালের খাবার হতে। দুজনেই লুকিয়ে পড়লাম এই কাচের বোতলের ভিতরে। শিফা দারুণ মজা পাচ্ছিল। পরে বোতল থেকে বের হয়ে চলে গেলাম ফ্যাশন শোতে। কিছুক্ষণ স্টাইল মারলাম নিজের মনের মতো। স্টাইল মারতে মারতে চলে আসলো বৃষ্টি, তাই দৌড়ে পালালাম ছাতার মধ্যে। বৃষ্টি থামতেই এক রাক্ষস বানরের সাথে দেখা। তার সাথে আড্ডা শেষে চলে গেলাম ছবির ফ্রেম থেকে পানি বের করতে। আহা, কি পাওয়ার আমার! অবশেষে পেয়ে গেলাম জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে। তার সাথে একটু গান চর্চা করলাম। গান চর্চা শেষে রবীন্দ্রনাথের সাথে এক কপি ছবি তুলে নিলাম। ছেলে ভালো, তাই সোজা হয়ে দাঁড়িয়েছিলাম। তাদের বসে থাকা ছবি আঁকার চেষ্টা করলাম। ছবি আঁকতে ব্যর্থ হওয়ায় ঢাকা থেকে পালাতে শুরু করলাম শাহরুখ খানের সাথে, কিন্তু শাহরুখ খান আমাকে ট্রেনে উঠাতে ব্যর্থ। তাই মনের দুঃখে পিয়ানোতে গানের সুর ধরলাম। গান ভালো হয়েছিল, তাই লিওনেল মেসি নিজের হাতে আমাকে পুরস্কার উঠিয়ে দিয়েছিল। পরে এক হাতির সাথে দেখা, তাকে একটু আদর করে দিলাম। আদর শেষে চলে গেলাম কাগজের নৌকায় চড়ে নদী পাড়ি দেব। আজকে অসম্ভবকে সম্ভব করে তুলবই আমি। একা আগাতে না পেরে মেয়েকে ডাক দেই। অবশেষে দুজনে মিলে সফল হই। এখানে ফ্লোর দুটি, বেসমেন্ট শেষ করে গ্রাউন্ড ফ্লোরের পালা। চলুন দেখি বেসমেন্টে কি আছে। এটাও বেশ বড় সড়ো। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখুন, মজা পাবেন। এত ঘোরাঘুরি শেষে ক্লান্ত অবস্থায় বসে পড়লাম সমুদ্রের পাশে। আর এইদিকে গ্রাম বাংলা ঢেকি দিয়ে ধান ভাঙছিল। এটা আসলেই আমাকে খুব মুগ্ধ করেছে। এত ঘটনা হবার পরে চলে গেলাম শেখ হাসিনার সাথে বৈঠকে। শেখ হাসিনা বলল, তোমার মেয়েকে তোমার কোলে উঠিয়ে বসাও। আমি বললাম, বসিয়েছি, এখন বলেন। আমাকে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিল। ভাবলাম তাদের বাসায় আসলাম আর শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করব না, ছবি তুলবো না, এটা কি হতে পারে? পরে তার সাথে একটা ছবি তুলে নিলাম। তাদের বাসায় আসলে ইলিশ মাছ ভাজি, পান্তা ভাত আর মরিচ টালা দিয়ে ভাত খেতে হয়। আমিও খেয়ে নিলাম। পরে চলে গেলাম চা পাতা তুলতে। তুলতে তুলতে বেশ আড্ডা জমেছিল আন্টির সাথে। চা পাতা তোলা শেষ করে যুদ্ধের ময়দানে। যুদ্ধক্ষেত্রে বিমান চালানোর জন্য আমাকে বসিয়ে দিল পাইলটের স্থানে। বেশ কিছুক্ষণ যুদ্ধ শেষে চলে গেলাম মাছ ধরতে। মাছ পাওয়ার ভাগ্য নেই আমার। মাছ না পেয়ে চলে গেলাম আবার যুদ্ধে। যুদ্ধ করতে করতে ক্লান্ত, তাই সুন্দরবনে রেস্ট নিতে বসে গেলাম। আর বাঘ এসে তাড়াতে শুরু করলো আমায়। বাঘ মামা থাকতে দিচ্ছে না, তাই বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে অবশ্যই আপনার পায়ের মোজা এখানে রেখে যেতে হবে। শুরু হলো ঝুম বৃষ্টি। কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেলাম ওয়াশরুমে। ওয়াশরুমের সিস্টেমটা দারুণ লেগেছে আমার কাছে। প্রসাব করতে দাঁড়ালেই বাতিগুলো বন্ধ হয়ে যায়, আবার সরে আসলেই বাতিগুলো জ্বলে ওঠে। অবশেষে আমরা বের হতে শুরু করলাম। বৃষ্টির কারণে ঠান্ডা ওয়েদার, রোডঘাট তখন ভিজে ছিল, তাই এনার্জিও পাচ্ছিলাম। শিফার আম্মুর শখ জাগলো ফুচকা খাবে। ফুচকা না পেয়ে বেলপুরি দিয়ে চালিয়ে দিল। আমাদের ভালোবাসা শুরু হয়েছিল এই জিয়া উদ্যানে, তাই ভাবলাম একটু জিয়া উদ্যানটা ঘুরে আসি। আপনারাও চলুন আমাদের সাথে, বেশি দেরি করব না। হাঁটতে বেশ ভালো লেগেছিল। হাঁটতে হাঁটতে পুরানো দিনের কথাগুলো বলতে শুরু করলো শিফার আম্মু। প্রথম দিন কি করেছিলাম, কি বলেছিলাম, পুরো কাহিনী। হাঁটতে হাঁটতে চলে আসলাম জিয়া উদ্যান গোল চত্বরে। অনেকদিন পরে এসে ভালোই লাগলো। আর পাশে ছিল একটি বকুল গাছ, প্রচুর ফুল ধরেছিল বকুল গাছটিতে। তারা দেখতেই তুলতে শুরু করলো বকুল ফুল। আমাদের আদরের মেয়েটা, সেও খুব বকুল ফুল পছন্দ করে। তাদের বকুল ফুল তুলতে দেখে ভালোই লেগেছিল আমার। পরে চলে যায় জিয়ার কবরটা দেখতে। এটা হলো বীর সৈনিক জিয়ার কবর। কবরটি দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ভিড় করে। এখানে আসলে দেখা মিলবে গিটার, বাদ্যযন্ত্র নিয়ে গানের আসর। এখানে আসলে আপনারা খুবই উপভোগ করবেন, তাই আপনাদেরকে এখানে নিয়ে আসলাম। পরিবারকে সময় দিতে চাইলে আসতে পারেন এই জিয়া উদ্যানে। শিফা স্কুটিং দেখতে খুব পছন্দ করে, তাই তাকে স্কুটিং ক্লাবে নিয়ে গেলাম। কিছুক্ষণ স্কেটিং খেলা দেখে চলে আসলাম নিরিবিলি এক জায়গায় বাদাম খেতে। ভিক্ষুক ভিক্ষা চাইতে শিফার হাতে 10 টাকা ধরিয়ে দিলাম, বললাম তাকে ভিক্ষা দাও, বাচ্চাদেরকে এভাবেই শিক্ষা দিন। যাই হোক, অনেক মজা হলো, অনেক গল্প হলো। আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন আর চ্যানেলটি ফলো করে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।